আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিভাবে কাঁচা আম বছর জুড়ে সংরক্ষণ করা যায় তা শেয়ার করব। এই পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করলে কচকচ আমের স্বাদ পাবেন পুরো বছরেই। আমি তো আগে ভাবতাম বছর জুড়ে যদি কাঁচা আম খাওয়া যেত। যখন থেকে কাঁচা আম সংরক্ষণ করার পদ্ধতি জানলাম তখন থেকে কাঁচা আমের সিজন আসলে এভাবে কাঁচা আম পুরো বছর সংরক্ষণ করে রাখি। এখানে আমি তিনটা আম নিয়েছি আর আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে নিব যেন আমের মধ্যে কোনো পানি না থাকে। আমগুলো এভাবে পাতলা করে গোল করে স্লাইস করে কেটে নিয়েছি। আবার এমন পাতলাও না যে হাত দিয়ে ধরে খাওয়া যাবে না। আর আমের মধ্যে থাকা আটি ফেলে দিয়েছি। আমগুলো সংরক্ষণের জন্য একটি পরিষ্কার কাচের জার নিতে হবে। এবার বয়ামের ভিতর এক টেবিল চামচ লবণ দিয়ে স্লাইস করা আমগুলো দিয়ে দিব। এবার আবারও আমের উপর এক চা চামচ লবণ দিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। আর এই পানি আমি আগেই ফুটিয়ে নর্মাল করে রেখেছিলাম। সবশেষে হাফ কাপ ভিনেগার দিয়ে আমগুলো পুরোপুরি ডুবিয়ে দিলাম। ব্যাস, এভাবে ডাইনিং টেবিলের এক কোণে রেখে দিলেই হবে। যখনই খেতে ইচ্ছে করবে তখনই কাঁচা আমের স্বাদ পাওয়া যাবে। এটা ছিল আমার আম সংরক্ষণের দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতি আমি আগে শেয়ার করে নিয়েছি, আপনারা আমার পেজে দেখতে পারবেন। আমার রেসিপিগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।